কারণ হচ্ছে যে আমরা তো আসলে লিটারেচার এক ধরনের থাকে, কিন্তু যখন আমরা পর্দায় দেখি সেটাকে আবার আরেকটা রূপে উপস্থাপন করতে পারি। সো এটা অনেক সহজ হবে সবার জন্য এবং অনেক ম্যাস কমিউনিকেশনের
আচ্ছা, সেক্ষেত্রে এই সিনেমাতে আমরা দেখতে পাচ্ছি যে বেশ কয়েকটা একটা বিমানের চিহ্ন এবং বেশ কিছু প্রাকৃতিক দৃশ্য দেখতে পাচ্ছি। কোনো মেসেজ দেওয়ার চিন্তা কি আছে এই সিনেমা?
আমার সবচেয়ে ভালো লাগছে কি, হ্যাঁ আমার না এই প্রশ্ন এই প্রশ্নের উত্তরটা দিয়ে দিচ্ছি।
সেই সাথে নাইম ভাই, চাচ্ছি আমরা কিছুদিন এইটার সাথে এইটার সাথেই আমরা কিছুদিন ধরে তীব্র গরম গরমটা অনুভব করতে যাচ্ছি।
আচ্ছা
এখন এখানে আপনার যে পোস্টার দেখতে পাচ্ছি আমরা একটা সবুজ নগর, তো এটার সাথে এটা কি রিলেটেড কিনা?
আচ্ছা আগে এই ওইটা একটা আলাদা চ্যাপ্টার হিসেবে উত্তর দেবে, এটা আলাদা। সো প্রথম ধন্যবাদ জানাতে চাই যে আমাদের কিন্তু অলমোস্ট টোয়েন্টি পার্সেন্ট কাজ ডান আজকের এই প্রেস রিলিজে। কেন? এই পোস্টারই আপনাদেরকে ভাবাচ্ছে, প্লেন কেন, গ্রিন কেন, শহর কেন, গ্রাম কেন। হ্যাঁ, সো আমরা আসলে এটাই করতে চেয়েছি যে মানুষ ভাবুক, অনেক অস্থির সবাই, আমরা একটু ভাবি, একটু বোঝার চেষ্টা করি যে কি করছি কিংবা কতটুকু করা উচিত ছিল, তাই না?
আর যেটা সবাই মিস করে গেছে, একটা লাইন আসলে জেআরএ ঢাকা থেকে ফেট অফ অ্যান ইমিগ্রেন্ট। যারা ইমিগ্রেন্ট আছেন তারা আমার মনে হয় নাইম ভাইয়ের যে চরিত্রটি, আকাশ চরিত্রটি, এটার সাথে অনেক বেশি ওয়েল কানেক্টেড হতে পারবে, যেহেতু তাদের পরিবার যারা আছে। তো সিনেমাটা আসলে আমরা যাই না, আমার দিক থেকে আমি বলবো হয়তো বা তাদেরই জন্য সিনেমাটা, বাংলাদেশি প্রবাসী যারা।
হ্যাঁ, বাংলাদেশিরা যারা আছে এবং সত্যি এটা একটা মানুষের অনুভূতির গল্প ভাই, এটা it's a very emotional story, দেখলে ভালো লাগবে। আর সবুজে যে কথাটা বলছিলেন তীব্র গরম, এটা আমি একটু মজা করে উত্তর দিতে চাই। সেটা হচ্ছে গত পরশুদিন নাসা একটা ছবি পাবলিশ করেছে, দেখেছেন যে সূর্যের তীব্রতা নিয়ে। ওটা দেখলে বোঝা যাবে যে আসলে এটা প্রাকৃতিকভাবেই সিচুয়েশনটা এমন, কারণ এরকম তো ছিল না। কিন্তু আমাদের আমরা সবাই হাই হুতাশ করছি ফেসবুকে কিংবা সকল সোশ্যাল মিডিয়াতে, কিন্তু খাচ্ছি গরুর মাংস, বডিতে তো গরম বাড়বেই, খাচ্ছি এই গরমেও গরম চা, গরম তো বাড়বেই, সেই সাথে পানি খাচ্ছি না ঠিকঠাক মতো, কফি খাচ্ছি, ডাব খাচ্ছি না। সো ওই কারেকশন গুলো আমাদের প্রতিনিয়ত জীবনে দরকার, যেটা আসলে সময়টাকে সাহায্য করবে। তো শুধু গ্রিন গ্রিন বলে চিৎকার করে লাভ হবে না, গ্রিন মানে গাছ রোপণ করলে সেটা বড় হতে হতে সময় লাগে, তো সেটা সময়টা দিতে হবে। এবং শহর বড় হচ্ছে, মানুষ অনেক বাড়ছে শহরে, সেই বাস্তবতাও সত্য, এবং সেই জায়গা থেকে চেষ্টাও চলছে। সবাই তো আমরা রিয়েলাইজ করলাম, এখন সবাই শুরু করি না, তাহলেও ঠিক হয়ে যাবে।
আচ্ছা নাইম ভাই, এটা কি আমরা এটা কি আমরা প্রবাসীদের গল্প বলতে পারি নাকি?
একটা বিষয় একটু জানতে চাই, ওয়েব
আমি বলবো বাংলাদেশিদের অনুভূতির গল্প, বাংলাদেশিদের, যেহেতু বাংলাদেশের ছবি, বাংলাদেশি নির্মাতার ছবি, তো বাংলাদেশি ছবি কিন্তু যেহেতু মানুষের গল্প, তো মানুষ তো গ্লোবাল, সব
আচ্ছা।
ভাই আপনার ওয়েব সিরিজ আপনি বলছিলেন যে পোস্টার মোড়ক উন্মোচন হয়েছে,
মানুষ।
আছে।
তো জানতে চাইবো যে ওয়েব সিরিজ ওটিটি প্ল্যাটফর্মের বিষয়ে, কাজের ব্যস্ততার বিষয়ে একটু জানতে চাই।
আমি কখনো, এই যে আয়েশা আমি জানে, আমি কখনোই ওভার অকুপাইড না, আমি ওভার ইউজড অ্যান্ড মিস ইউজের মাঝখানে বসবাস করি সবসময়। যে আমার নিজের জন্য সময় লাগবে, আপনাদের জন্য আমার সময় লাগবে, কো আর্টিস্টদের জন্য সময় লাগবে, যাতে আমার একটি পাণ্ডুলিপি পেলে সেটা নিয়ে আমরা কথা বলতে পারি, আমরা কোথাও কোনো একটা কাজ করলে সেটা মনস্তাত্ত্বিকভাবে ইনভলভ হতে পারি। সো ব্যস্ততা আমি কখনো খুব বেশি চাইনি, দরকারও নেই, এবং ব্যস্ততা একটা মানুষকে ভাবতে দেয় না, সেই জন্য ব্যস্ত হওয়া যাবে না। এবং শুধু শুধু ওই ইন্টারভিউ দিয়ে না বেরিয়ে কাজটা করা উচিত।
ভাই, ওয়েব সিরিজের বিষয়ে একটু জান।
ভাইয়া, সবাই এখন কমার্শিয়াল সিনেমা নিয়ে চিন্তা করে, সেক্ষেত্রে আপনারা দুজন অভিনয় শিল্পী এখানে আছেন, আপনারা কেন ফিচার ফিল্মের ফিল্মের দিকে?
এখন না,
এই শব্দটা খুব পছন্দ হলো, অভিনয় শিল্পী।
মাঝখানে কেন এতক্ষণ তো দিয়ে গেছো কাজে আমরা
আমরা অভিনয় নিয়ে ভাবছি, তো যেখানে অভিনয় করার স্কোপ আছে আমরা ওখানে চলে এসেছি।
না, আমরা দুইজন
একই প্রশ্নের উত্তর কি আমারও?
একদম একদম। আমি তো বলেছি, আমি তো তখনই বললাম যে আমি নায়িকা না, নায়িকা শুধুমাত্র একটা চরিত্র, এবং আমার মনে হয় সেই চরিত্রটাতে কোনো ভিন্নতা আসে না।
দিয়ে গেল কেন? আগে নিয়ে যেত মাঝখানে।
মানে ভাইয়া বললেন না তখন যে যদি ডক্টর হতে চেতাম তাহলে শুধুমাত্র ডাক্তারই করতাম আমি, নায়িকাকে না শুধুমাত্র মানে নায়িকা চরিত্রটাই প্লে করে যেতে হয়।
আসিল কর্নারও পেলো মাঝখানে বিশ।
আমি না সেজন্য পারফর্মার হতে চেয়েছি যাতে করে আমি অনেক ধরনের চরিত্র প্লে করতে পারি, নায়িকার চরিত্র যাতে প্লে করতে পারি, খলনায়িকার চরিত্র যাতে প্লে করতে পারি।
ওকে।
Thank you.